দিনটা হলো 9ই ডিসেম্বর 2025। এই দিন পশ্চিমবঙ্গবাসীদের জন্য কান্না হাসির দিন, কারণ ওই দিন নির্বাচন কমিশন সম্প্রতি এসআইআর এর খসড়া তালিকা প্রকাশ করবেন। যাদের নাম এসআইআর এর তালিকাভুক্ত হয়ে যাবে তারা সেদিন হাসবে, আর যাদের নাম উঠবে না তাদের প্রত্যেককে নির্বাচন কমিশনের পক্ষ থেকে ইআরওর পক্ষের মাধ্যমে নোটিশ পাঠানো হবে, আর এই প্রত্যেকেরই হিয়ারিং হবে। আর এই হিয়ারিংয়ে আপনাকে 11টা ডকুমেন্টের মধ্যে যে কোনো একটা ডকুমেন্ট দিয়ে প্রমাণ করতে হবে আপনার এই দেশে জন্ম আর আপনি এই ভারতীয় নাগরিক। আর সেখানেও যদি আপনি প্রমাণ করতে ব্যর্থ হন, তাহলে ফেব্রুয়ারিতে যে ফাইনাল লিস্ট বেরোবে সেখানেও আপনার নাম তালিকাভুক্ত হবে না। আর ফাইনাল লিস্টের পরে যাদের নাম তালিকায় থাকবে না তারা বহিরাগত বা অনুপ্রবেশকারী বলে ঘোষণা হয়ে যাবে। এখন তার আগে যদি নির্বাচন কমিশন কোনো নতুন গাইডলাইন না দেন, তাহলে এই পশ্চিমবাংলার প্রচুর হিন্দুসহ প্রচুর পরিমাণের মুসলিমেরও নাম এই তালিকা থেকে বাদ যাবে।